Shakib Khan মানেই আলোচনা, সেটা হোক বাংলাদেশে বা কলকাতায়। তিনি যেখানেই যান, যা করেন সেটিই লুফে নেন ভক্তরা। তবে নিজের প্রযোজিত পাসওয়ার্ড ছবিতে সুপারস্টার Shakib Khan নিজেকে উপস্থাপন করবেন একেবারে অন্যভাবে, যেভাবে আগে এর আগে কখনো দেখা যায়নি তাকে। অথচ ভক্ত ও সমর্থকদের প্রত্যাশা ছিল প্রিয় নায়ক আসবেন এমন লুকে যা হলিউড বা বলিউডে দেখা যায়, অর্থাৎ একেবারে জিম করে বডি বানিয়ে পর্দা কাঁপাবেন তিনি। ভক্তদের সেই ডাকে সাড়া দিয়ে জিমে প্রচুর সময় দিচ্ছেন সুপারস্টার Shakib Khan. এজন্য শুক্রবার থেকে রাজধানীর প্রিয়াঙ্কা শুটিং স্পটে পাসওয়ার্ড ছবির শুটিং শুরু হলেও শুটিংয়ে অংশ নেননি তিনি। প্রত্যাশা মতো বডি বানাতে কিছুদিন সময় নিয়ে জিমে কাটিয়ে তারপর শুটিং শুরু করতে চান তিনি। প্রথম দিনে শুটিংয়ে অংশ নিয়েছেন ছবির আরেক নায়ক ইমন ও নায়িকা বুবলি সহ অন্য শিল্পীরা। এ প্রসঙ্গে ছবিটির প্রযোজক মোহাম্মদ ইকবাল বলেন, শুক্রবার দুপুর থেকে আমরা শুটিং শুরু করেছি। পুরো মার্চ মাস টানা শুটিং চলবে। মহরতে না থাকলেও পাঁচ মার্চ থেকে Shakib Khan শুটিংয়ে অংশ নেবেন। একটি মিশনের গল্প নিয়ে সিনেমাটি নির্মাণ হচ্ছে। পাসওয়ার্ড Shakib Khan এর এসকে ফিল্মসের ব্যানারে নির্মিত হচ্ছে। ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। Shakib Khan এর একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, Shakib Khan প্রযোজিত প্রথম ছবি হিরো the সুপারস্টারকে ছাড়িয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছেন Shakib Khan. এজন্য স্বনামধন্য জিম ট্রেনারের অধীনে চলছে শরীরচর্চা। খাদ্যাভ্যাসেও এসেছে পরিবর্তন। এবার বাংলা ছবিতে সিক্স প্যাক দেখতে পাবে দর্শকরা। একটি ব্লকবাস্টার হিট ছবি হতে যেসব উপাদান থাকতে হবে, পাসওয়ার্ড ছবিতে তার সবগুলোই থাকছে। বাজেট তো নয়ই, আধুনিক সব ধরনের টেকনোলজির ব্যবহৃত হবে পাসওয়ার্ড ছবিতে। ছবিটির পরিচালক মালেক আফসারিকে Shakib Khan বলেছেন, বাজেট কোনো সমস্যা নয়, আমি বিশ্বমানের ছবি দেখতে চাই। আমার দর্শক হলে গিয়ে ছবি দেখে যাতে হাসিমুখ আর তৃপ্তি নিয়ে বেরিয়ে বলতে পারে, অনেকদিন পর একটি সুন্দর ও গর্ব করার মতো বাংলাদেশের ছবি দেখেছি। তো প্রিয় ভিউয়ার, পাসওয়ার্ড ছবিতে আপনি কেমন Shakib Khan কে দেখতে চাইছেন জানিয়ে ফেলুন আপনার মতামত নিচের কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।